হ্যালো স্টুডেন্টস আজকের ক্লাসে আমরা থিকনমিতি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দশটি সমস্যার সমাধান শিখব আমাদের আজকের প্রথম প্রশ্ন টেন টোয়েন্টি ডিগ্রি প্লাস টেন ফর্টি ডিগ্রি প্লাস রুট থ্রি টোয়েন্টি ডিগ্রি ইন্টু ফর্টি ডিগ্রি এর মান চারটি অপশান আছে কারেক্ট অপশনটি তোমাদের নির্ণয় করতে হবে এই প্রশ্নটি সমাধান করার আগে আমরা কয়েকটি সূত্র তৈরি করব আমরা জানি টেন এ প্লাস বি इक्वल टू टेन ए प्लस टेन बी बाय वन माइनस टेन ए टेन बी सुतरा टेन ए प्लस बी माइनस टेन ए प्लस बी इंटू टेन ए इंटू टेन बी इक्वल टू बी अर्थात टेन ए प्लस इक्वल टू टन ए प्लस टेन प्लस टेन ए प्लस विन इंटु ट प्लस बी ए सूत्र बोलने এই সূত্রটি লিখব এখন এ প্লাস বি দুটি কোণ তাদের সমষ্টি সিক্সটি ডিগ্রি হলে এ প্লাস বি যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে আমরা লিখতে পারছি টেন সিক্সটি ডিগ্রি ইকাল টু টেন এ প্লাস টেন বি প্লাস টেন এ প্লাস বি সিক্সটি ডিগ্রি সিক্সটি ডিগ্রি ইন্টু টেন এ ইন্টু ট্যান বি সুতরাং টেন এ প্লাস ট্যান বি প্লাস টেন সিক্সটি ডিগ্রি হলো রুট থ্রি তাহলে রুট থ্রি টেন এ ইন্টু ট্যান বি ইকাল টু টেন সিক্সটি টেন সিক্সটি হলো রুট থ্রি এখন আমাদের যে প্রশ্নটি দেওয়া আছে দেখো এক্ষেত্রে টেন টোয়েন্টি ট্যান ফর্টি টোয়েন্টি আর ফরটি যোগ করলে পাচ্ছি সিক্সটি তাহলে একইভাবে রিলেশান আসছে এরকম টেন টোয়েন্টি ডিগ্রি প্লাস টেন ফর্টি ডিগ্রি প্লাস রুট থ্রি ইন্টু ট্যান টোয়েন্টি ডিগ্রি ইন্টু ট্যান ফর্টি ডিগ্রি ইকাল টু রুট থ্রি সুতরাং একইভাবে আমরা লিখতে পারি টেন টেন ডিগ্রি প্লাস টেন ফিফটি ডিগ্রি প্লাস রুট থ্রি টেন টেন ডিগ্রি টেন ফিফটি ডিগ্রি ইকাল টু রুট থ্রি টেন প্লাস ফিফটি ইকাল টু সিক্সটি সুতরাং একইভাবে আমরা লিখতে পারি এরকম টেন ফিফটিন ডিগ্রি টেন ফর্টি ফাইভ ডিগ্রি রুট থ্রি টেন ফিফটিন ডিগ্রি ইন্টু টেন ফর্টি ফাইভ ডিগ্রি ইকাল টু রুট থ্রি এক্সেট্রা কোয়েশ্চেন নাম্বার টু টেন থার্টি ফাইভ ডিগ্রি প্লাস টেন টেন ডিগ্রি প্লাস টেন থার্টি ফাইভ ডিগ্রি টেন টেন ডিগ্রি টু চারটি অপশান আছে কোন অপশানটি কারেক্ট এটি তোমাদের নির্ণয় করতে হবে তোমরা জেনেছ যে টেন এ প্লাস বি সূত্র এরকম টেন এ প্লাস টেন বি প্লাস টেন এ প্লাস বি ইন্টু টেনে ইন্টু টেন বি এখন এ প্লাস বি ইকল টু ফর্টি ফাইভ ডিগ্রি হলে টেন ফর্টি ফাইভ ডিগ্রি ইকাল টু টেনে প্লাস টেন বি প্লাস টেন ফর্টি ফাইভ ডিগ্রি ইন টু টেন এ ইন টু টেন বি সুতরাং আমরা পেলাম টেন এ প্লাস টেন বি টেন ফাইভ হলো ওয়ান তাহলে টেন এ টেন বি টু টেন ফর্টি ফাইভ ডিগ্রি টু ডিগ্রি হলে তাহলে আমরা যে সূত্র পেলাম তাহলে এরকম টেন এ প্লাস টেন বি প্লাস টেন এ টেন বি ইকোয়াল টু ওয়ান এখন থার্টি ফাইভ প্লাস টেন ইকোয়াল টু ফার্টি ফাইভ সুতরাং আমরা লিখতে পারি টেন থার্টি ফাইভ ডিগ্রি প্লাস টেন টেন ডিগ্রি প্লাস টেন থার্টি ফাইভ ডিগ্রি ইন্টু টেন টেন ডিগ্রি ইকাল টু ওয়ান কোশ্চেন নাম্বার থ্রি এ প্লাস বি ইকোয়াল টু ফর্টি ফাইভ ডিগ্রি হলে ওয়ান প্লাস টেন টেনে ইন্টু ওয়ান প্লাস টেন বি এর মান চারটি অপশান আছে কারেক্ট অপশানটি তোমাদের নির্ণয় করতে হবে খেয়াল করে দেখো এক্ষেত্রে দেওয়া আছে এ প্লাস বি ইকাল টু ফর্টি ফাইভ ডিগ্রি সুতরাং আমরা লিখতে পারি টেন এ প্লাস টেন বি প্লাস টেন এ ইন্টু ট্যান বি ইকাল টু ওয়ান এখন উভয় পক্ষে ওয়ান যোগ করে পাই ওয়ান প্লাস টেনে প্লাস ট্যান বি প্লাস টেনে ট্যান বি ইকোয়াল টু ওয়ান প্লাস ওয়ান তাহলে ওয়ান প্লাস টেনে এক্ষেত্রে ট্যান বি কমন নি প্লাস ট্যান বি ইন্টু ওয়ান প্লাস টেনে ইকল টু টু অর্থাৎ ওয়ান প্লাস টেন এ ইন্টু ওয়ান টেন বি ইকাল টু পেলাম টু দু নম্বরে বলা হয়েছে টেন সাড়ে বাইশ মান আমরা এখান থেকে টেন সাড়ে বাইশ ডিগ্রির মান নির্ণয় করতে পারি এ প্লাস বি ডিগ্রি হলে আমরা পেলাম ইন্টু ওয়ান প্লাস টেন বি ইকাল টু টু এখন এ আর বি যদি সমান হয় তাহলে এ প্লাস বি ফর্টি ফাইভ ডিগ্রি অর্থাৎ এ এবং বি প্রত্যেকে হবে সাড়ে ডিগ্রি সুতরাং এই সম্পর্কে আমরা বসালে পাচ্ছি ওয়ান প্লাস টেন সাড়ে বাইশ ডিগ্রি ওয়ান প্লাস ডিগ্রি অর্থাৎ ওয়ান প্লাস টেন সাড়ে বাইশ ডিগ্রি হোল স্কোয়ার ইকোয়াল টু টু অর্থাৎ ওয়ান প্লাস টেন সাড়ে বাইশ ডিগ্রি ইকোয়াল টু রুট টু সুতরাং আমরা লিখতে পাচ্ছি টেন সাড়ে বাইশ ডিগ্রি ইকোয়াল টু রুট টু মাইনাস ওয়ান কোশ্চেন নাম্বার ফোর এ প্লাস বি টু দুশো পঁচিশ ডিগ্রি হলে ওয়ান প্লাস কট এ ইন টু ওয়ান প্লাস বি বাই কট এ কট বি ইকল টু চারটি অপশান আছে কোন অপশানটি কারেক্ট এটি তোমাদের নির্ণয় করতে হবে এক্ষেত্রে দেওয়া আছে এ প্লাস বি ইকল টু দুশো পঁচিশ ডিগ্রি সুতরাং টেন এ প্লাস বি ইকল টু টেন দুশো পঁচিশ ডিগ্রি ইকল টু টেন টু ইন্টু নাইনটি প্লাস ফর্টি ফাইভ ডিগ্রি থার্ড গোয়ার্ডেন্টে টেন পজিটিভ ইকোয়াল টু টেন ফর্টি ফাইভ ডিগ্রি টু ওয়ান সুতরাং আমরা পেলাম টেন এ প্লাস বি ইকাল ডিগ্রি অর্থাৎ ওয়ান সুতরাং আমরা পেয়েছি আগে যে সূত্র এ প্লাস বি ডিগ্রি হলে টেন এ প্লাস বি হলে তাহলে ওয়ান প্লাস টেন এ ওয়ান বি = 2 সুতরাং 1 + 1 / কট a * 1 + 1 / কট b = 2 অর্থাৎ কট a + 1 / কট a * কট b + 1 / কট b = 2 কোশ্চেন নাম্বার ফাইভ এ প্লাস বি প্লাস সি ইকাল পাই এবং কস এ টু কস বি ইন কস সি হলে টু কট বি কট সি এর মান চারটি অপশান আছে কোনটি কারেক্ট এটি তোমাদের নির্ণয় করতে হবে এক্ষেত্রে দেওয়া আছে এ প্লাস অর্থাৎ এ ইকোয়াল টু সুতরাং কস এ ইকাল পাই মাইনাস বি প্লাস সি সেকেন্ড কোয়ার্টার্টে নেগেটিভ তাহলে এটি হলো কস বি প্লাস সি বাম দিকে ছিল কষে এই কষের পরিবর্তে আমরা লিখব কস বি ইন্টু ক তাহলে কস বি ইন্টু কস সি টু মাইনাস কস cos সি মাইনাস সাইন বি ইন্টু সাইন সি বাম দিকে ছিল কস বি ইন্টু c সি ইকাল টু মাইনাস কস বি কস সি প্লাস সাইন বি সাইন সি তাহলে কস বি cos c সি তাহলে টু কস বি इंटू कॉ सी ईक्ल टू साइन बी इंटू साइन सी अर्थात टू कॉस बी कॉ सी बाई साइन बी इंटू साइन सी इक्वल टू वन अर्थात टू कॉट बी इंटू कॉट सी इक्वल टू वन কোশ্চেন নাম্বার সিক্স টেন এ ইকাল টু ওয়ান বাই টু টেন বি ইকোয়াল টু ওয়ান বাই থ্রি হলে টেন টু এ প্লাস বি এর মান আমরা জানি টেন এ প্লাস বি ইকাল টু টেন এ প্লাস ট্যান বি বাই ওয়ান মাইনাস টেন এ ইন টু টেন বি Equal to 10 A hello 1 by 2 10 B 1 by 3 1 minus 1 by 2 into 1 by 3 equal to 5 by 6 by 5 by 6 equal to 1. Sutarang 10 2 A plus B equal to 10 A plus ए प्लस बी इक्वल टू टेन ए प्लस टेन ए प्लस बी बाय वन माइनस टेन ए इंटू ए प्लस बी टेन टेनर मान हलो वन बाय टू टेन ए प्लस बी हल वन वन माइनस वन बाय टू इंटू वन ইকল টু থ্রি বাই টু ওয়ান বাই টু ইকাল টু থ্রি কোশ্চেন নাম্বার সেভেন টেন এইট আলফা মাইনাস টেন ফাইভ আলফা মাইনাস টেন থ্রি আলফা এর মান চারটি অপশান আছে কারেক্ট অপশানটি নির্ণয় করতে হবে আমরা জানি এ প্লাস বি ইকল টু টেন এ প্লাস টেন বি प्लस टेन ए प्लस बी इंटू टे इंटू टी सुतरा टेन ए प्लस वि माइनास टेन माइनस टेन भी इक्वल टू टेन ए प्लस वि इन्टू ट इंटू टेन बी এ হল ফাইভ আলফা বি থ্রি আলফা তাহলে এ প্লাস বি হলো এইট আলফা সুতরাং টেন এইট আলফা মাইনাস টেন ফাইভ আলফা মাইনাস টেন থ্রি আলফা ইকাল টু টেন এইট আলফা আলফা থ্রি আলফা এক্ষেত্রে প্রশ্নটি একটু রকম খেয়াল করে দেখো এইটটি সেভেন প্লাস ফর্টি টু যোগ করলে হচ্ছে না অথচ এইটটি সেভেন থেকে ফর্টি বিয়োগ করে দিলে আমরা পাচ্ছি 45 ফাইভ সুতরাং এক্ষেত্রে আমরা টেন এ মাইনাস এর সূত্র প্রয়োগ করব টেন এ মাইনাস সূত্র টেন এ মাইনাস এখান থেকে আমরা লিখতে পারছি টেন এ মাইনাস বি প্লাস টেন এ মাইনাস বি ইন্টু টেন এ ইনু টেন বি ইকাল টু টেন এ মাইনাস টেন বি সুতরাং আমরা লিখতে পারি এই টেন এ মাইনাস বি ইকাল টু টেন এ মাইনাস টেন বি মাইনাস টেন এ মাইনাস বি ইন্টু টেন এ ইন্টু টেন বি এখন এ বি টু ফর্টি ফাইভ ডিগ্রি হলে তাহলে আমরা লিখতে পাচ্ছি টেন এ মাইনাস বি মাইনাস a-b বি 45, ফর্টি ফাইভ তাহলে টেন ফর্টি ফাইভ হলো ওয়ান তাহলে টেনে টেন বি b টু টেন এ মাইনাস বি মাইনাস বি হচ্ছে ফর্টি ফাইভ তাহলে টেনে মাইনাস টেন বি মাইনাস বি যদি এ মাইনাস বি ইকোয়াল টু ফর্টি ফাইভ ডিগ্রি হয় এক্ষেত্রে এ কে যদি আমি এইটটি সেভেন ডিগ্রি বসাই তাহলে ডিগ্রি বি হলো ফর্টি টু ডিগ্রি মাইনাস টেন এইট্টি সেভেন ডিগ্রি ইন্টু ট্যান ফর্টি টু ডিগ্রি ইকাল টু ওয়ান কোশ্চেন নাম্বার নাইন এবং কোশ্চেন নাম্বার টেন একই রকমের এই প্রশ্ন দুটি সমাধান করার পূর্বে আমরা একটি ফর্মুলা ডিডিউস করব আমরা জানি ট্যান এ প্লাস বি ইকল টু টেন এ প্লাস টেন বি প্লাস টেন এ প্লাস বি ইন্টু টেনে ইন্টু টেন বি এখন এ প্লাস বি টু নাইনটি ডিগ্রি মাইনাস বি হলে অর্থাৎ এ প্লাস টু বি ইকাল টু নাইনটি ডিগ্রি হলে আমরা লিখতে পারছি টেন এ প্লাস বি ইকল টু টেন নাইনটি ডিগ্রি মাইনাস বি ইকল টু কট বি ইকাল টু ওয়ান বাই টেন বি সুতরাং টেন এ প্লাস বি ইকল টু টেন এ প্লাস টেন বি প্লাস টেন এ প্লাস বি এর পরিবর্তে আমরা লিখবো ওয়ান বাই টেন বি ইন্টু টেন এ ইনু টেন বি তাহলে আমরা পেলাম টু টেন এ প্লাস টেন বি ইকল টু টেন এ প্লাস বি তাহলে টু টেন এ প্লাস টেন বি টু টেন এ প্লাস বি কখন আমরা এই সূত্র প্রয়োগ করব যখন এ প্লাস টু বি ইকাল টু নাইনটি ডিগ্রি হবে প্রথম প্রশ্নের ক্ষেত্রে খেয়াল করে দেখো এ হলো ফিফটি ডিগ্রি প্লাস টু ডিগ্রি টু নাইনটি ডিগ্রি সুতরাং আমরা এক্ষেত্রে লিখতে পারবো টু ডিগ্রি প্লাস টেন ডিগ্রি इक्ल टू ट फिफ्टी प्लस टोन्टी इक्ल टू ट सेभेंटी डिग्री टैन सेभनिटी डिग्री क्वेश्चन नम्बर टेने ख्याल देखो ए हलो थार्टी फोर डिग्री प्लस बी हल टोईटे टू इन टू टोटी डिग्री इक्वल टू थार्टी फोर प्लस फिफ्टी सिक्स इक्ल टू नाइनटी डिग्री সুতরাং এক্ষেত্রেও আমরা পাবো টু ট্যান থার্টি ফোর ডিগ্রি প্লাস ট্যান টোয়েন্টি এইট ডিগ্রি ইকাল টু থার্টি ফোর প্লাস টোয়েন্টি এইট করলে পাচ্ছি থার্টি ফোর আর টোয়েন্টি এইট যোগ করে দেখো পাচ্ছি সিক্সটি টু সুতরাং এটি হবে ট্যান সিক্সটি টু ডিগ্রি